Dinhata য় চলে যাব। Dinhata সিংহাসনের মহাসংগ্রামকে কেন্দ্র করে প্রতিবারই উত্তপ্ত হয়। আর দেখুন, বিরাট মঞ্চ করা হয়েছিল এখানে। nisith pramanik আজকে ভাষণ দেওয়ার কথা ছিল, সেই নিশীথ প্রামাণিকের সভামঞ্চ পুড়িয়ে দেওয়ার অভিযোগ। নিশীথের সভামঞ্চ ভাঙচুর এবং আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। কথা বলবো প্রতিনিধি শুভঙ্করের সঙ্গে। শুভঙ্কর, এটা ঠিক কোন জায়গায় সভামঞ্চটা তৈরি হয়েছিল, কাদের বিরুদ্ধে অভিযোগ, কখন ঘটেছে এটা?
হ্যাঁ অয়নদা, দেখো Dinhata 2 ব্লকের কিশোরদশ গ্রাম গ্রাম পঞ্চায়েতের খেরবাড়ি হাট, এখানেই রয়েছে মোক্তারের বাড়ি হাই স্কুল। এই মোক্তারের বাড়ি হাই স্কুলের মাঠে কোচবিহার লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে আজ সন্ধ্যায় একটা সভা হওয়ার কথা ছিল। সেই সভায় নিশীথ প্রামাণিকের হাজির থাকার কথা ছিল। গতকালই সেই সভামঞ্চ বাঁধার কাজ শুরু হয়ে যায় এবং যেটা আজকে সকালে দেখা যায় যে রাতে একদল দুষ্কৃতী এসে সেই সভামঞ্চ ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। গোটা ঘটনা নিয়ে bjp নেতৃত্ব অভিযোগ করেছে তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূল যেটা bjp নেতৃত্বের অভিযোগ যে এলাকায় তৃণমূলের কর্মী সমর্থক নেই, তৃণমূল হেরে যাবে, সেই ভয়েই এই নিশীথ প্রামাণিকের সভামঞ্চে ভাঙচুর করে আগুন লাগিয়ে দিয়েছে।
তাহলে কি এখানে সভা হচ্ছে না? নিশীথ প্রামাণিকের সভা কি হচ্ছে না?
হ্যাঁ দেখো আইন্দা, এই ঘটনা জানার পরই bjp নেতৃত্ব ঠিক এই সভামঞ্চের পাশেই নতুন করে আরেকটি সভামঞ্চ বাঁধার কাজ শুরু করছে এবং সেখানেই তার যে আজকে বিকেলে যে নির্ধারিত সভা, সেখানেই সেই সভা অনুষ্ঠিত হবে।
আচ্ছা,
অয়নদা।
অর্থাৎ এখান থেকে nisith pramanik কতটা সুর চড়ান সেদিকেও আমাদের লক্ষ্য থাকবে। তবে তৃণমূল bjp চাপানুতর দেখাবো।
যে আমাদের প্যান্ডেলটা হয়েছে, যেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আজকে যাবেন, ওরা ভয় পেয়ে রাতের অন্ধকারে রাত্রি 2টো নাগাদ সেই প্যান্ডেলটাকে পুড়িয়ে দেয়। উনি পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে এবং ওনার যে পেটোয়া হারমাদ আছে কিছু, তাদেরকে কাজে লাগিয়ে এই কাজগুলো করছেন।